আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমাদের নতুন আরেকটি সাইটের সম্পর্কে কথা বলবো এবং বেসগুলো দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের চার রডের যে কলমগুলা, একটি কলম ফিট করা হয়েছে। আমরা পাঁচটা ব্লক দিয়েছি বেসের নিচে। গা মাটির চারপাশে আমরা ভালোভাবে মোটা পলিথিন দিয়ে নিয়েছি, যেন কোনো রকম বালি বা মাটি আমাদের বেসের ইটের ভিতর না যেতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা বেস হবে। চারটা বেসের জন্য আমরা ইট সোলিং করে নিলাম। তারপর আমরা বেসের রডগুলো ফালাবো এবং দুপাশে বুট দিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখুন আমরা ইটগুলা বান বান রেখে প্রত্যেকটা বেসের ইটই আমরা সোলিং করেছি। এখানে আমরা প্রিয় বন্ধুরা দেখুন আরেকটি কলম ফিট করেছি, বেস ফিট করেছি, পাঁচটি করে ব্লক দিয়েছি, খুব সুন্দরভাবে ফিট হয়েছে। চার ফুট পাঁচ ইঞ্চি এই বেসগুলো। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন এই বিল্ডিংটির ষোলোটি কলম হবে। এখানে আমরা মাঝের কলমগুলো মোটা দিব আর চারপাশের কলমগুলো দশ বারো হবে আর মাঝেরগুলো বারো পনেরো হবে। প্রিয় বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, আমরা বেসের প্রত্যেকটা রডই এখানে মাটাম দিয়েছি, প্রত্যেকটা রডই মাটাম আছে। আমাদের বেসগুলাতে মাটাম ছাড়া আমরা কোনো কাজ করি না। মাঝখানে দেখুন আমাদের শলের কলমের শলের জন্য যেই রড আছে সেই রডটাও আছে। প্রিয় বন্ধুরা, এখানে আমাদের যে চারটা বেস একসাথে দেখিয়েছিলাম, চারটা বেসই আমরা চারপাশে পলিথিন মেরে এবং সাইডে কাঠ মেরে ফিট করে ফেলেছি। এখানে আমরা ব্লক ব্যবহার করেছি ছয়টি, কারণ এগুলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি করে এক একটা বেস। প্রত্যেকটা কলমের প্রত্যেকটা বেসেরই মাটাম আছে। মাটামটা দিলে বেসগুলো অনেক শক্তিশালী হয়, যার কারণে আমরা মাটাম ছাড়া কোনো কাজ করি না।
প্রিয় বন্ধুরা দেখুন, আমাদের বোটগুলো আমরা পিছন দিক দিয়ে রড দিয়ে দিয়েছি, পরবর্তীতে বালি ইট দিয়ে দিব, ভালোভাবে ফিট করে নিব। বোটের দুই মাথায় পরবর্তীতে ইট দিব, আপাতত এভাবে দেওয়া হয়েছে। এবং এক একটা বোটের পিছনে চারটা করে রড ডাবানো আছে। আমাদের বেসগুলো সব সবগুলা বেস আমরা মেশিন দিয়ে ঢালাই করব একসাথে। এটি একটি একতলা ফাউন্ডেশনের বাড়ি প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, যাদের এই ভিডিওটি ভালো লেগেছে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন কাজগুলো কীরকম হয়। আশা করি সবাই ভালো।